আপনি কি কখনো আপনার মনকে এই প্রশ্ন করেছেন কি যে মানুষ আপনার কাছে রয়েছে সে কি সত্যি আপনাকে মনের গভীরতা থেকে চায়, নাকি শুধু সময়ের সাহারা মনে করে আপনার সাথে থাকে সর্বদা? আমরা নিজেকে ধোকা দিতে থাকি, সুন্দর জাদুর শব্দে ফেসে যায়, কিন্তু বাস্তবতা এটা কি ভালোবাসা শুধু শব্দের খেলনা নয়। ভালোবাসা তো সেই অনুভূতি যা চেহারাকে চমকাতে থাকে আর দোয়ায় নিজের প্রমাণ ছেড়ে যায়। কখনো আপনি ধ্যান দিয়েছেন কি কোনো মানুষ আপনার অনুমতি ছাড়াও আপনার খেয়াল রাখে, আপনার জন্য দোয়া করে, আপনার কষ্টকে নিজের কষ্ট মনে করে? এটাই সেই নিশানি যা মনের সত্যকে বেপর্দা করে। ভালোবাসার আসল পরিচয় বড় কথায় লুকিয়ে থাকে না, বরং সেই ছোট ছোট জিনিসে দেখা দেয়। আপনার নিঃশব্দতাকে বোঝা, আপনার হাসির জন্য কুরবানি দেওয়া, আপনার সম্মানকে নিজের সম্মানের থেকে এগিয়ে দেওয়া। আর আজ আমি আপনাকে বলতে চলেছি সেই 10টি খাস নিশানি যা এটা প্রমাণ করে কি কোনো মানুষ আপনাকে সময় পার করার জন্য নয়, বরং মন থেকে চায়। যদি এই নিশানি আপনার জীবনে কারো মধ্যে চোখে পড়ে তো বুঝে নেবেন যে আল্লাহ আপনার উপর তিনার খাস রহমত দান করেছেন। আর এই সম্পর্ক কাকতালীয় নয়, বরং এক দামি তফা। আজকের ভিডিও মনকে ছুঁয়ে যাওয়ার মতো হবে। সেই 10টি নিশানি যা এটা বলে কি কেউ আপনাকে মনের গভীরতা থেকে চায়। ভালোবাসার সত্যতা শব্দের দ্বারা জানা যায় না, এটা তো আমলের মধ্যে লুকিয়ে থাকে। সকল মানুষের মনে এই ইচ্ছা অবশ্যই হয় কি কেউ এমন হোক যে তাকে সত্যিকার চাইবে, তাকে দোয়ায় সামিল করে আর তার দুঃখকে নিজের দুঃখ মনে করবে। যদি আপনাকে নিজের জীবনে এই নিশানি কারো কর্তব্য, কারো সংযোগে নজরে আসে তো বুঝে নেবেন সাধারণ কথা নয়, বরং আল্লাহর খাস রহমত। কেননা সত্য ভালোবাসা শুধু নসিবওয়ালাকেই মিলে, আর এমন সম্পর্ক আল্লাহর ফজল ছাড়া সম্ভব হয় না। এজন্য আজ আমি আপনাকে সেই নিশানি বলবো যাকে চিনে আপনি এই ফয়সালা করতে পারবেন কি সত্যি কি কেউ আপনাকে মন থেকে চায় কি না। আর যদি এই নিয়ামত আপনাকে মিলে তো জেনে নেবেন কি এটা আপনার রবের অনেক বড় দয়া। নম্বর 1, আপনার দোয়ায় সামিল হওয়া। ভালোবাসার সবচেয়ে প্রথম আর সবচেয়ে বড় নিশানি এটা কি যে মানুষ আপনাকে মন থেকে চাইবে সে আপনাকে নিজের দোয়ায় সামিল করে। দোয়া ভালোবাসার সবচেয়ে পবিত্র প্রমাণ, কেননা দোয়া শুধু তার জন্যই চাওয়া হয় যাকে হারানো মানুষের জন্য ভয়ঙ্কর হয়। যদি কেউ নিজের রাতের একাকিত্বে সেজদার গভীরতায় আল্লাহর সামনে ঝুঁকে আপনার জন্য ভালো চাইতে থাকে, তো বুঝে নিবেন কি আপনি তার মনে এক খাস মঞ্জিল রাখেন। ভালোবাসা সেটা নয় যা শুধু দুনিয়ার ইচ্ছা পর্যন্ত টিকে থাকে। আসল ভালোবাসা তো সেটা যা আল্লাহর সামনে ঝুঁকে আপনার খুশি, আপনার হেফাজত আর আপনার মুস্তাকবিলের মধ্যে দোয়ায় মগ্ন থাকে। এটা এই কথার দলিল কি সেই মানুষ আপনাকে নিজের জীবনে নয়, বরং নিজের আখিরাতে অংশ মনে করে। মনে রাখবেন, যে মানুষ আপনাকে নিজের দোয়ায় মনে রাখে, সেই বাস্তবে আপনাকে মন থেকে চায়। নম্বর 2, মুশকিল সময়ে সাথ দেওয়া। আসল ভালোবাসার পরীক্ষা খুশিতে নয়, বরং কষ্টের সময়ে হয়। খুশিতে তো সবাই সাথে থাকে, কিন্তু যখন পরিস্থিতি মুশকিল হয়ে যায়, লোক মুখ ঘুরিয়ে নেয় আর চারিদিকে একাকিত্ব অনুভব হয়, তখন যদি কোনো মানুষ আপনার সাহারা হয়, আপনার হাত ধরে এটা বলে আমি তোমার সাথে আছি, তো বুঝে নেবেন এটা তার ভালোবাসার সবচেয়ে বড় দলিল। কেননা সত্যিকার যে চাইবে শুধু আসানিতে সাথ দেবে না, বরং মুশকিল রাস্তায়ও আপনার সাথে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে। এটাই সেই সময় যেখানে ভালোবাসার বাস্তবতা খুলে সামনে আসে। নম্বর 3, আপনার খামোশিকে বোঝা। ভালোবাসার সবচেয়ে সুন্দর পরিচয় এটা কি সেটা শব্দের মহতাজ হয় না। কখনো কখনো মানুষ নিজের দুঃখকে জোবানে আনতে পারে না, কিন্তু মন থেকে যাওয়া শুধু আপনার খামোশিতেই সবকিছু জেনে নেয়। সে আপনার চোখে লুকিয়ে থাকা কষ্টকে পড়ে নেয়, আপনার চেহারায় এলোমেলো ক্লান্তিকেও অনুভব করে নেয়, আর আপনার মনে লুকিয়ে থাকা খামোশ ফরিয়াদকেও শুনে নেন। এটাই সেই খাস সম্পর্ক যা মন থেকে মন পর্যন্ত জুড়ে যায় বিনা কোনো শব্দে। মনে রাখবেন, যা আপনার খামোশিকে বুঝে নেয় সেটাই বাস্তবে আপনাকে মন থেকে চায়। নম্বর 4, আপনার সম্মান করা। ভালোবাসা শুধু মিঠা শব্দ বা সুন্দর শব্দের নাম নয়, বরং সবচেয়ে বড় পরিচয় সম্মান হয়। যে মানুষ তোমাকে সত্যিকার চাইবে সে কখনো আপনাকে অন্যর সামনে ছোট করবে না, বরং সর্বদা আপনার মঞ্জিল বড় করে সে আপনার অনুপস্থিতিতেও আপনার হকে কথা বলবে।
আপনার সম্মানকে নিজের সম্মান মনে করবে আর আপনার মনে কখনো কষ্ট পৌঁছাতেই দেবে না। মনে রাখবেন, সম্মান সেই বুনিয়াদ যেটা ছাড়া কোনো ভালোবাসাই দূরে থাকতে পারে না। নম্বর 5, আপনার খুশিকে নিজের খুশি মনে করা। সত্য ভালোবাসার সবচেয়ে বড় পরিচয় এটা কি যে মানুষ আপনাকে সত্যিকার ভালোবাসবে, আপনার হাসির জন্য নিজের স্বপ্নকে কুরবান করে দেয়। সে আপনার খুশিকে নিজের খুশি মনে করে আর আপনার কষ্টকে নিজের মনের কষ্ট বানিয়ে নেয়। এমন মানুষ আপনার ছোট হাসিতেও শান্তি অনুভব করে আর আপনার অশ্রু দেখে অস্থির হয়ে যায়। কেননা যার মনে ভালোবাসা সত্য হয় তার জন্য সবচেয়ে দামি জিনিস আপনার খুশি হয়। নম্বর 6, আপনার চাওয়াকে কবুল করা। কামাল শুধু আল্লাহর জাতে রয়েছে। মানুষ সর্বদা আধুরা আর কমজোর হয়, কিন্তু সত্যিকার ভালোবাসা সেটা যা কমজোরি থাকার পরেও আপনাকে মন থেকে কবুল করে নেয়। সত্য চাওয়া মানুষ আপনাকে বদলানোর চেষ্টা করে না, বরং আপনাকে সেরকমই মানে যেমন আপনি চান। সে আপনার সৌন্দর্য বা দৌলতের উপর নয়, বরং আপনার মন, আপনার নিয়ত আর আপনার কর্তব্যের উপর সাথ দেয়। এটাই হয় যা দেখানোর জন্য নয়, বরং সত্যতার সাথে জুড়ে থাকে। নম্বর 7, আপনার কমি অনুভব করা। ভালোবাসার সবচেয়ে বড় দলিল এটা কি কেউ আপনার বিনা অনুপস্থিতিতেও আপনাকে মনে করে। যদি কেউ বারবার আপনাকে মনে করে, তাতে আপনি কাছে থাকুন বা দূরে চলে যান, তো এটা তার মনের সত্য আর ভালোবাসার প্রমাণ। কমি সর্বদা তারই অনুভূতি হয় যা মনের নিকট হয়। আর যে মানুষ আপনার কমিকে তার জীবনে অনুভব করে, তার দুনিয়ার অংশ মনে করে। নম্বর 8, আপনার ছোট ছোট কথাকে মনে রাখা। সত্য ভালোবাসা করা মানুষ কখনো আপনার কথাকে সাধারণ মনে করবে না। সে আপনার ছোট ছোট কথাকেও মনে জ্যান্ত করে রাখে। তাতে আপনি অজান্তে কোনো ইচ্ছা প্রকাশ করে থাকেন, সে সেটাকে পুরা করার চেষ্টা করবে। এই ছোট ছোট ইশারা এই কথার প্রমাণ কি সেই মানুষ আপনাকে কতটা সম্মান আর কতটা ভালোবাসে। কেননা খেয়াল শুধু তারই থাকে যে মনে খাস জায়গা রাখে। নম্বর 9, সময় বের করা। সময় দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। যে মানুষ নিজের ব্যস্ততার পরেও আপনার জন্য সময় বের করেন, সেই বাস্তবে আপনাকে মন থেকে চায়। সত্যিকার চাওয়া মানুষ তাতে যতই ব্যস্ত থাকুক না কেন, আপনার কথা শোনার জন্য, আপনার অনুভূতিকে শোনার জন্য অবশ্যই সময় বের করে কেননা তার মনে ভালোবাসা হয় তার জন্য আপনার থেকে দামি কোনো জিনিস হয় না। নম্বর 10, আপনার খামোশি স্বপ্নকে পুরা করার চেষ্টা করা। ভালোবাসার সবচেয়ে ভিন্ন দরজা এটা কি কেউ আপনার ইচ্ছাগুলোকেও বুঝেনি যা আপনি কখনো বুঝেন না, কখনো মুখ থেকে বলেননি। সেই মানুষ আপনার মনের খামোশ স্বপ্নগুলোকে চিনে আর সেটাকে বাস্তবে পুরা করার চেষ্টা করে। যে সত্যিকার ভালোবাসবে সে শুধু সে নয়, সে আপনার বলা কথা মানে, বরং সে যে আপনার মনে না বলা স্বপ্নকেও নিজের দায়িত্ব বানিয়ে নেয়। এটা সেই ভালোবাসা যে সবচেয়ে দামি আর সবচেয়ে উত্তম হয়। হে আল্লাহ, আমাদের সেই বান্দাদের মতো সামিল করুন যে ভালোবাসাকে শুধু শব্দ দিয়ে নয়, বরং মনের গভীরতা থেকে করে, যে সম্পর্কের আসল দামকে চিনে, ভালোবাসাকে ইবাদত মনে আর সম্পর্ককে আপনার হুকুমের অনুযায়ী নিভায়। হে আল্লাহ, আমাদের এমন মন দান করুন যেটা ঘৃণা থেকে, মন্দ থেকে পবিত্র হয় এবং আমাদের সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।